নমস্কার বন্ধুরা, তো আজকে অনেক দিন পর একটা নতুন জিনিস, নতুন কয়েনগুলো সম্বন্ধে আমি আপনাদের বলবো, নতুন দামে নতুনভাবে। তো দেখুন যে এই কয়েনগুলি আমি যেহেতু ভিডিও করিনি, তো এই কয়েনটি নর্মাল সবাই ভিডিও করে অন্যান্য চ্যানেলে দেখাচ্ছে বলে তাই তো আমি দেখলাম যে তাদের চ্যানেলে যেভাবে বলছে, বাধ্য হয়ে এই কয়েনগুলো আপনাকে দেখাতে বাধ্য হচ্ছি বইটায়। তো এই কয়েনটি সাধারণত আমি এই জন্যই কয়েনগুলি ভিডিও করিনি প্রথমেতে, তো এখন করতে বাধ্য হচ্ছি যারা অনেকে ভিডিওতে উল্টোপাল্টা দামগুলো বলছে। তো আসুন দেখে নিন বইয়েতে এই কয়েনগুলি মূল্য কত। আজকে আমার আলোচনা আছে যে 1975 থেকে 1991 সাল পর্যন্ত যে কটি কয়েন কপার নিকেল কয়েন যে কটি বার হয়েছে সেই কটি কয়েনের সম্বন্ধে আলোচনা করব। আর আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন আমার চ্যানেল coin Bhandar. আপনারা কয়েনগুলি যেগুলি দেখাচ্ছি একটু ধৈর্য ধরে দেখুন এবং সঠিক দাম আপনাদের জানাবো। আপনারা অবশ্যই বুঝবেন যে বই থেকে 2024-এর বই দেখুন, 2024-এর বই, তো সঠিক দাম নিয়ে আপনাদেরকে জানাবো যে কী দাম আছে বইতে, কী দাম আছে আর কী দামে বিক্রি হয়, সব কটাই আপনাদের তথ্য জানাবো। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো তথ্য দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তাহলে না হলে আপনারা কী করবেন, অনবরতই আমাকে ফোন করতে থাকবেন, দাদা আপনার ভিডিও দেখলাম, দেখছে এক আর পাঠাচ্ছে আর এক। তো আপনারা সঠিক তথ্য নিন, নিয়ে আপনারা জানুন, তারপর আপনাকে ছবিটা আমাকে পাঠান। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে একটা, এই যে 1 টাকার কয়েন, যে দেখুন 1 টাকা যে এই যে 8 গ্রাম কয়েন, 8 গ্রামের যে ওয়েটের কয়েনগুলি 75 থেকে 82 পর্যন্ত আমি আপনার কোনটি কীরকম দাম তার সম্বন্ধে নর্মাল কয়েন এবং যেগুলি ডাই ভ্যারাইটি বা মিউল কয়েন যে সম্বন্ধে, এটাই আমাদের স্ক্রিনে এই ছবিটা দেখতে পাচ্ছেন। এটাই আপনারা যদি দেখতে চান তো ডেসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আমি এই কমন কয়েনটা সম্বন্ধে আর কিছু বলছি না, আগে আমি বলেছি এই কয়েনগুলি সম্বন্ধে। এই কয়েনগুলি দেখুন, তো তবু একবার দেখিয়ে দিই। তো 75 থেকে 82 পর্যন্ত এই কয়েনগুলি কমন কয়েন। তো এর পরের যে সালগুলি 82 থেকে 82 দুটি সালে বার হয়েছিল বোম্বে মিন্ট। দেখুন বোম্বে মিন্টের দুটো, এটিও 82 সালের বোম্বে মিন্ট কয়েন 8 গ্রামের। আর একটি দেখাবো বোম্বে মিন্টের হচ্ছে 6 গ্রামের কয়েন। দেখুন 6 গ্রামের কয়েন বন্ধুরা, তো ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন 82 সালের এই যে বড় কয়েনটি 6 গ্রামের ওয়েট। তো এই কয়েনটি দেখুন 82 সালের, দেখুন সবচেয়ে রেয়ার কয়েন যেগুলি 82 সালের একটি মিন্ট থেকেই বার হয়েছে বোম্বে মিন্ট থেকে। দেখুন 6 গ্রামের ওয়েট এটি। তো এই কয়েনটি দেখুন ডায়ামিটার হচ্ছে 6 গ্রাম আর সাইজ হচ্ছে 26 মিলিমিটার আর শেপ হচ্ছে সার্কেল, তো সার্কুলার। তো এই কয়েনটি দেখুন 82 সালের যে কয়েনটি, এটি বোম্বে মিন্ট থেকে ছাপানো হয়েছিল। এটি রেয়ার কয়েন, দেখছেন এক্সট্রিমলি রেয়ার, দেখতে পাচ্ছেন ভালো করে, এক্স রেয়ার মানে এক্সট্রিমলি রেয়ার। তো এই কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন very fine condition, VR মানে ভেরি ভেরি ফাইন কন্ডিশান। এই ফাইন কন্ডিশানে এটার মূল্য দেওয়া নেই, তো ফাইন কন্ডিশানে এটার মূল্য হতে পারে 10,000 টাকার মতো। তো ভেরি ফাইন কন্ডিশানে দেখুন 18,000 টাকা, তারপর এক্সট্রা ফাইন কন্ডিশানে 30,000 টাকা, আর ইউএনসি কোনো মূল্য দেখানো নেই। তো এই কয়েনটি বর্তমান মূল্য এখন 60,000 টাকা বন্ধু। তো 60,000 টাকা এটা নর্মাল কন্ডিশান, বুঝতে পারছেন যে নর্মাল কন্ডিশানে 60,000 টাকা দাম হয়ে যায়।
তো যদি আপনাদের কাছে বিউএনসি কন্ডিশানে যদি কন্ডিশান থাকে, দেখা যায় এই কয়েনটি 1 লাখ টাকা পর্যন্ত দাম হয়েছে, বুঝতে পারছেন? তো এরপরে যে কয়েনটি দেখাবো 83 সালের কয়েনটি দেখুন, 83 সালের কয়েনটি তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ মিন্ট, তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছে। বোম্বে এবং ক্যালকাটা মিন্টের দেখুন কমন ক্যাটাগরির মধ্যে রয়েছে। এইগুটি দেখুন ভেরি ফাইন কন্ডিশানে 5 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে 10 টাকা, আর ইউএনসি কন্ডিশানে 40 টাকা দাম ফেলা রয়েছে। এটি কমন কয়েন। কিন্তু হায়দ্রাবাদের মিন্টে যেটি দেখতে পাচ্ছেন, দেখেন তিনটে তিনটে স্টার দেওয়া রয়েছে, তিনটে তিনটে করে স্টার দেওয়া রয়েছে। তার মানে এটি এক্সট্রিমলি রেয়ার কয়েন। দেখুন এর ভ্যালুটি বইতে দেওয়া নেই, তার মানে এই ভ্যালু আপনারা যে কিনবে বা যে বেচবে তার উপর ডিপেন্ড করে এই কয়েনগুলির দাম, বুঝতে পারছেন? আছে ধরুন আপনার দরকার আছে, সে কিন্তু আপনার 5 লাখ টাকা দিয়েও কিনতে পারে, আবার কেউ 2 লাখ টাকা দিয়েও কিনতে পারে, আবার 1.5 লাখ টাকাও কিনতে পারে। তো এই কয়েনগুলি যেগুলো ভ্যালু দেওয়া নেই সেগুলি এক্সট্রিমলি রেয়ার কয়েন, যার যেরকম প্রয়োজন হয় সে সেইভাবে টাকাগুলি কয়েন কেনাবেচা করে। কালেক্টারের উপর ডিপেন্ড করে সে কত দাম দিয়ে আপনার কাছ থেকে কয়েনটা কিনছে। তো মোটামুটি একটা আন্দাজ ভ্যালু এই কয়েনটি অন্য চ্যানেলে যেটা দেখাচ্ছে যে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ দেখাচ্ছে, ওই মানে ফালতু ফ্রড ভিডিও আপনারা দেখে আপনাদের মাথা ঘুরিয়ে দিচ্ছে। তো এই রকম নয় বন্ধুরা, আপনারা ভালো করে শুনুন যে 5 লাখ 10 লাখ টাকার এই কয়েনটি না দাম নয়, এটার দাম খুব বেশি হলে 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে হতে পারে, যদি তার কন্ডিশান খুব ভালো থাকে। এবং না এটা কি শুধু 1.5 লাখ টাকায় বিক্রি হয়েছে তা নয়, কিন্তু 1.5 লাখ টাকা বেশি দামেও বিক্রি হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কন্ডিশান হচ্ছে, হয়তো কন্ডিশান ইউএনসি কন্ডিশান যদি পাওয়া যায় তাহলে দেখা যাচ্ছে সে কোনো কালেক্টার 2 লাখ টাকা দিয়েও কালেকশানটা করেছে। তো আপনারা যারা ওই সব ভিডিও দেখছেন তাদের মাথা ঘুরিয়ে লাভ নেই। তো আপনারা সঠিক জিনিসটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। ওরা আপনাদের ওই চ্যানেলে দিয়ে যা যা বলছে তারা ওই সব কথা বিশ্বাস করে আপনারা ঠকবেন এবং যাবেন দেখবেন যে আপনাদের টাকাটা 5-10 হাজার টাকায় কিনে নিচ্ছে, অথচ বলছে 5 লাখ টাকা, 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা। এগুলো ফ্রড চ্যানেল। এবার আরেকটা দেখাই যে 1984 সালের যে কয়েনটি দেখুন, 84 সালের কয়েন, এই কয়েনটি দেখুন স্কোয়ার কয়েনের একটি তিনটে মিন্ট দেওয়া রয়েছে, বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদ মিন্টটি যেটি, এটা স্কোয়ার কয়েনের মধ্যে পড়ছে। দেখুন ভেরি ফাইন কন্ডিশানে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 100 টাকা, আর ইউএনসি কন্ডিশানে 400 টাকা। তো বন্ধুরা এই যে ইউএনসি কন্ডিশান 400 টাকা দেখছেন, এই কন্ডিশানে কিন্তু ইউএনসি কন্ডিশানে মার্কেটে ভ্যালু না। কিন্তু কেন বলছি এই 400 টাকা ইউএনসি কয়েন মানে যে কন্ডিশন চকচকে খুব কন্ডিশান থাকবে সেই কয়েনটি ইউএনসি কন্ডিশান বলে। তো হায়দ্রাবাদ মিন্ট বলতে বলতে সালের তলায় স্টার হতে হবে এই কয়েনটি। এই কয়েনটি কিন্তু আপনারা অনেকেই মার্কেটে বিক্রি হচ্ছে 500-600 টাকা দিয়ে বিক্রি হচ্ছে, কিন্তু কন্ডিশানের উপর ডিপেন্ড করবে। আপনারা ভাববেন যে বইয়ের দামে হয়তো বিক্রি হয়, তা নয়, অনেক সময় বইয়ের দামের চেয়ে বেশি দামেও বিক্রি হয়, অনেক সময় কম দামেও বিক্রি হয়। তো দেখতে পাচ্ছেন 400 টাকা ভ্যালু রয়েছে ইউএনসি কন্ডিশানে, কিন্তু আপনারা এই কয়েনটি অনায়াসে আপনি 500 টাকায় বিক্রি করতে পারবেন যদি কন্ডিশান ভালো থাকে। তো এরপরে যাই 85-এর কয়েন। তো 85-এর কয়েন নিয়ে অনেক একটা মানে জল্পনা কল্পনা অনেক কিছু আছে, প্রত্যেকেই কম বেশি ছবি পাঠাচ্ছে। তো 85-এর কয়েনগুলি দেখুন 4টে মিন্ট থেকে দেওয়া রয়েছে, বোম্বে, ক্যালকাটা, সরি 1 2 3 4, চারটে কয়েন থেকে দেখানো হচ্ছে, লন্ডন, আচ্ছা হিটন, ক্যালকাটা এবং বোম্বে। এই দেখুন চারটে মিন্ট থেকে ছাপানো হয়েছে। তো চারটে মিন্টেই কিন্তু কমন ক্যাটাগরির মধ্যে রয়েছে। হিটন মিন্ট বলতে দেখুন যে কয়েনটি আপনার দেখছেন যে অনেকেই 85-র তলায় এইচ মিন্ট মার্ক থাকে যেটা, তো এইচ মিন্ট মার্ক একটি কয়েন, সেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা। তো আপনারা যা এইচ মিন্ট কয়েন আছে সব কয়েনই আমাদেরকে পাঠান দেখি। তো আপনারা তো বুঝতে চান না, বলতেও বলছেন না, সব পাঠিয়ে দেন যাতে বিক্রি হয়ে যায়। বাবা বিক্রি হবে থোড়ি, আপনাকে জানতে হবে, না জানলে কী করে পারবেন আপনারা? তো আপনাকে ওই কয়েনটির সম্বন্ধে জানতে হবে যে হিটন মিন্টের যে কয়েনটি, সেটি হচ্ছিল কয়েনটি, এই কয়েনটি পার্টিকুলার। তো হিটন মিন্টের যে কয়েনটি একটা হচ্ছে, যে কয়েনটি আমাদের বাজারে এখানে ইন্ডিয়ান মিন্ট থেকে যেটা ছাপানো হয়েছে, এটি হচ্ছে কপার নিকেল কয়েন। আর হিটন মিন্টের যেটি মিস্টেক হয়েছিল মানে ওটা হচ্ছে প্রুফ কয়েন, যেটা হচ্ছে ডাই করা হয়েছিল, যেটা ওইটার ডাই অনুযায়ী কয়েনগুলো ছাপানো হবে। তো সেই রকম কপার, ওটা কপারের কয়েন হয়ে গেছিলো, কপার বলতে তামার কয়েন। তো ইচ্ছা করেই মিন্ট থেকে বানানো হয়েছিল, ওটা প্রুফ কয়েন যেগুলো বলে প্রুফ কয়েন বা প্রুফ ডাই, সেই ডাইটি ইউজ হয়েছিল, যার জন্য ওই কয়েনটির এত মূল্য এখন মোটামুটি 3 লাখ টাকার কাছাকাছি। তো এখনও পর্যন্ত পাওয়া যায়নি, একটাই পাওয়া গেছিলো। তো দেখুন এই কয়েনটি সব কটা মিন্টের, দেখুন লন্ডন মিন্ট একটি রয়েছে, যেটা তলায় দেখবেন 82 সালে দেখবেন তলায় স্টার রয়েছে, তো ওটি লন্ডন মিন্টের। তো এই চারটি মিন্ট দেখলেন, চারটি মিন্টের কিন্তু কমন ক্যাটাগরির মধ্যে রয়েছে। এবং ভ্যালু দেখুন অনেক কম, ইউএনসি কন্ডিশনে 30 টাকা 30 টাকা, 15 টাকা 15 টাকা। দেখুন আপনাদের কাছে যেসব কন্ডিশন থাকে 5 টাকার চেয়েও কম, এখানে ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা দেওয়া রয়েছে, তার মানে আপনি কয়েনটা বিক্রি করতে পারবেন হয়তো 2 টাকা কি 3 টাকা দামে। তো বুঝতে পারছেন এই কয়েনটির কোনো মূল্য নেই। তো আপনারা আর ভালো করে চেক করুন আপনাদের কাছে ওটা কোনটা আছে, কপার আছে না কপার নিকেলের আছে। কপার নিকেলটা কোনো কাজের না বন্ধুরা, ঠিক আছে। তো এরপরেরটা দেখুন 1986 সালের যে কয়েনটি, 1986 সালের যে কয়েনটি দেখুন, এটা বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছে। দেখুন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের দেখুন কমন ক্যাটাগরি, ক্যালকাটা মিন্টের কমন ক্যাটাগরি এবং হায়দ্রাবাদ মিন্টের যেটি স্কোয়ার। এই কয়েনটি আপনাদের কাছে, যাদের কাছে আছে আপনার যত্ন করে রাখুন, ভবিষ্যতে কিন্তু এই কয়েনটি বিশাল মূল্য হবে বন্ধুরা। আপনাদের কাছে যদি এই 1986 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি যদি থাকে, কন্ডিশান যদি ভালো থাকে বা যে কোনো কন্ডিশান থাকুক, যেরকম যেরকম থাকবে, এই কয়েনটি কিন্তু বর্তমানে এখন স্কেয়ার, কিন্তু পরবর্তীকালে কয়েক বছরের মধ্যে কিন্তু এই আমাদের যে বইটি আসে দেখা যাবে এই কয়েনটির মধ্যে রেয়ার দাঁড়িয়ে গেছে। তো রেয়ার হলে এই কয়েনটি অনেক কিন্তু মূল্য দেখতে পাচ্ছেন, এটা ভেরি ফাইন কন্ডিশানে 100 টাকা, ইউএনসি এক্সট্রা ফাইন কন্ডিশানে 200 টাকা, আর ইউএনসি কন্ডিশানে 1000 টাকা দাম মূল্য রয়েছে। কিন্তু যেসব ইউটিউব চ্যানেল যারা অনলাইনে টাকা বিক্রি করছে বা বিক্রি করে কয়েন সেল করছে, তারা কিন্তু এই কয়েনটি 1500 টাকা, এবার ইউএনসি কন্ডিশানে যদি হয় সেটা আবার আরও বেশি দামে বিক্রি করছে। কিন্তু আপনারা যারা বিক্রি করবেন তারা এই কয়েন বিক্রি করতে পারবেন না। এটা আপনি 1000 থেকে 1200 টাকার মধ্যে আপনারা মার্কেট ভ্যালু পাবেন। এটা 1000 টাকা দেখছেন, এই 1000 টাকার বেশি মূল্যও পেয়ে যেতে পারেন, যদি কন্ডিশন ভালো হয় 1500 টাকাও পেয়ে যেতে পারেন। তো এরপরে যাই 1987-এর যে কয়েনটি, এটি তিনটে মিনিটের থেকে ছাপানো হয়েছে। দেখুন বোম্বে, ক্যালকাটা এবং হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদ মিন্টে দেখুন স্কোয়ার দেখানো হয়েছে, ইউএনসি ভ্যালু 300 টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশন দেখুন 50 টাকা, আর ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা। তো এই কয়েনটিও কালেক্ট করতে পারেন, এর পরবর্তীকালে এগুলো দাম বাড়বে। তো এরপরে যাই 1988 মানে 1988 সালের কয়েনটি, এটি দেখুন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা চারটে মিন্ট থেকে ছাপানো হয়েছে। তার মধ্যে হায়দ্রাবাদ হচ্ছে স্কোয়ার আর নয়ডা হচ্ছে রেয়ার।
তো স্কেয়ার বলতে দেখুন ইউএনসি ভ্যালু হচ্ছে 100 টাকা, আর অন্য কোনো বললাম না। তো নয়ডা মিনটা যেটা আছে দেখুন, এই নয়ডা মিনটে দেখুন 2000 টাকা, 800 টাকা এবং 300 টাকা দাম ভ্যালু দেওয়া রয়েছে। এইবার এই কয়েনটি নয়ডা মিন্টের কয়েনটি আপনারা 2000 টাকা যেটা দাম দেওয়া রয়েছে, আপনার এখান থেকে আপনার 1500 থেকে শুরু, ধরুন আপনার কন্ডিশানে যেরকম উঠবে, তো 1500 টাকা থেকে শুরু থেকে 2500 টাকা পর্যন্ত এই কন্ডিশান বিক্রি হয়। বুক ভ্যালু অনুযায়ী এই কয়েনটি বিক্রি হয় না। তো দেখুন আরেকটা কয়েন, এই দেখুন 1989 সালে যেটি কয়েনটি, সেটি দেখুন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ নয়ডা 4টে মিনিট থেকে ছাপানো হয়েছে, নয়ডা মিনিট স্কোয়ার। তো এই যেগুলো অল্প দাম স্কোয়ার কয়েনগুলো রয়েছে, আপনারা এই কয়েনগুলি কালেক্ট করে রাখুন, ভবিষ্যতে এগুলি রেয়ার হওয়ার সম্ভাবনা বেশি। তো 1990 সালে দেখুন, 1990 সালে দেখুন কয়েনটি, 90 সালে দেখুন সব কটা মিনিটে দেখুন কমন দেখানো রয়েছে। তো এখানে ধরুন 90 মিনিটে বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ তিনটেই দেখুন কমন দেখানো হয়েছে, আটটা আছে, এর মধ্যে নয়ডা মিনিটও আছে। তো এখানে দেখাবো। তো 1990 সালের নয়ডা মিনিটটি যেটি, নয়ডা মিনিটের স্কোয়ার কয়েন। তো এই কয়েনটি আমরা কালেক্ট করে দেখছেন ইউএনসি ভ্যালু 200 টাকা। তো এর পরের যে কয়েনটি দেখাবো সেটি হচ্ছে এক্সট্রিমলি রেয়ার কয়েন যেটি, সেটা হচ্ছে 1991 সালের কয়েনটি। এটি দেখুন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, নয়ডা 4টে মিনিট থেকে ছাপানো হয়েছে, কিন্তু 3টে মিনিট বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ 3টে মিনিটের কিছু কিন্তু কমন ক্যাটাগরি, যার কোনো ইউএনসি ভ্যালু খুবই কম, 30 টাকা মূল্য। এবং নয়ডা মিনিটে যদি 91 সালের নয়ডা মিনিট, অনেক বন্ধুরা বলছে দাদা নয়ডা মিনিটে কি হায়দ্রাবাদ মিনিটটা আমার কাছে আছে, ওটা কি বিক্রি হবে না? কেন হবে না? কেন হবে বন্ধু? যদি ইউএনসি কন্ডিশন থাকে তাহলে লোকে নেবে, আর যদি এরকম ফাইন কন্ডিশনে থাকে তাহলে তো কেউ নেবে না। 30 টাকা মূল্য যদি থাকে বুক ভ্যালু, তার তো সে তো 5 টাকা দাম হবে। কালেক্টার ওইগুলো নিয়ে কী করবে? ওগুলো কি ঘরে বসে পুষে খাবে? কিছুই করবে না। ওগুলো কেউ কোনো কালেক্টার নিতে চাইবে না। আপনার কাছে বস্তা ভর্তি থাকলেও নেবে না, ওরা কেজি হিসাবে পিস হিসাবে বিক্রি হবে। 1991 সালে যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটা নয়ডা, যে আর মিনিট আর দেওয়া রয়েছে, রেয়ার কয়েন। তো এই কয়েনটি দেখুন এখন বর্তমানে গত বছর দেখছেন যে বইটি ছিল 23 সালের, তাই সেই সালের বইটি দেখুন 60,000 টাকা মূল্য দেওয়া ছিল। এবছর 24 সালে সেটি এটা 20,000 টাকা বেড়ে গেছে। দেখুন তো 60,000 টাকা মূল্য এক বছরে 20,000 টাকা বাড়তি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই কয়েনটি দেখুন ভেরি ফাইন কন্ডিশন, দেখুন ভেরি ফাইন কন্ডিশনে 10,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 20,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 80,000 টাকা। এর মাঝখানে একটা কন্ডিশন হয় বন্ধুরা, সেটা হচ্ছে এ ইউএনসি কন্ডিশন। এ ইউএনসি কন্ডিশন মানে 60,000 টাকার কাছাকাছি দাম। তারপরে ইউএনসি কন্ডিশন, আপনারা জানেন না, বইতে তো দেওয়া নেই। এরপরে ইউএনসির পরে আরেকটা কন্ডিশন হয়, সেটা বিইউএনসি কন্ডিশন, মানে আনটাচ কন্ডিশন, মানে ব্র্যান্ড নিউ একদম কন্ডিশন, চকচক করবে যে কন্ডিশন, সেই কন্ডিশানে। মানে এখানে দুটো কন্ডিশন আমাদেরকে, এখানে আরেকটা কন্ডিশন ফাইন কন্ডিশনও কিন্তু এখানে তো মূল্য দেখানো নেই। তো দেখতে পাচ্ছেন এখানে ইউএনসি কন্ডিশনে যদি কন্ডিশন 80,000 টাকা দেখানো আছে, তো 80,000 টাকা এই কয়েনটার মূল্য নয়, কিন্তু যদি ইউএনসি অরিজিনাল ইউএনসি কন্ডিশনে পাওয়া যায়, এগুলো কম পাওয়া যায় কন্ডিশনে, এই ইউএনসি কন্ডিশনে মার্কেটে দেখা যায় না। তো ইউএনসি কন্ডিশনে যদি আপনার কাছে থাকে 1 লাখ টাকা, সেটা কিন্তু বিক্রি হবে। ভালো করে শুনবেন, বইয়ে রয়েছে 80,000 টাকা, কিন্তু 1 লাখ টাকায় আপনারা বিক্রি করতে পারবেন। আর বিএনসি হলে তাহলে তো কথাই নেই, আপনাকে ওটা 1 লাখ টাকার বেশি দামেও বিক্রি হবে। তো আপনারা ভালো করে দেখে নিন আপনাদের কাছে কী কন্ডিশন আছে আর কী কয়েন আছে। আপনারা যা তা কয়েন আপনাকে পাঠিয়ে দেবেন বা যেখান থেকে পাঠিয়ে দিলে হবে না, আপনাকে জানতে হবে। কয়েন বিক্রি করতে গেলে অবশ্যই আপনাকে কয়েন সম্বন্ধে জানতে হবে, মিন্ট মার্ক সম্বন্ধে জানতে হবে, সাল কোন সালের কয়েন মিন্ট মার্কটা বলেছি সেটা জানতে হবে। আপনারা কয়েন পাঠাচ্ছেন, আমার কাছে এক বস্তা কয়েন আছে, কেউ বলছে 80,000 কয়েন আছে, আমার কাছে 40খানা কয়েন আছে, যা বলছে উল্টো পাল্টা বলেই যাচ্ছে আর কথাই বলে যাচ্ছে। তো এগুলো বললে হবে না, আপনাকে জানতে হবে বইয়ের দাম কী আছে। বইয়ের দামে যদি আপনারা কয়েন নেন তাহলেই বিক্রি করতে পারবেন, না তো আপনার কয়েন আপনার বাড়িতেই থাকবে, কোনো কয়েন বিক্রি করতে পারবেন না। ওই কেজি হিসাবে লোক আসবে বাড়িতে, ওইভাবে বিক্রি করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনারা দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই subcribe করুন, লাইক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।